ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত রেজাল্টে যারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি, বিশেষ করে এফ, সি, ডি কিংবা সি প্লাস এই গ্রেডগুলো পেয়েছেন যেসব সাবজেক্টে, এখন আপনাদের করণীয় কি? যদি আপনি এফ গ্রেড পেয়ে থাকেন সেক্ষেত্রে তো আপনি অনার্স পাশ করেননি, তো আপনার এক্ষেত্রে করণীয় যদি পরীক্ষা ভালো হয়ে থাকে তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। আর বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে পরীক্ষা ভালো হলে। আর সি, ডি কিংবা সি প্লাস পাওয়া কোর্সগুলোর কারণে যেহেতু আপনার জিপিএ কম এসেছে, সেক্ষেত্রেও আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। কারণ এখন কিন্তু এই সাবজেক্টগুলোতে আপনি বোর্ড চ্যালেঞ্জ করলে যদি পয়েন্ট বৃদ্ধি পায় তাহলে আপনার সিজিপিএ বাড়বে এবং ফোর্থ ইয়ারের জিপিএও বাড়বে। কিন্তু যদি আপনার কনফিডেন্স না থাকে যে আসলে এই পরীক্ষাগুলোতে মূলত তেমন ভালো হয়নি, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবে না, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে পরবর্তী বছরের ইমপ্রুভমেন্ট দেওয়ার জন্য। কেননা এফ গ্রেড পাওয়া কোর্সে তো অবশ্যই আপনাকে পাশ করতে হবে, না হয় আপনি কিন্তু অনার্সের যে সার্টিফিকেট সেটি পাবেন না। সেক্ষেত্রে যদি এফ গ্রেডের কোর্সগুলোতে পাশ করতে হয় আপনাকে যে কাজটি করতে হবে, পরবর্তী বছর ফর্ম ফিল আপ করে আবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে হবে। আর যাদের ক্ষেত্রে সি, ডি কিংবা সি প্লাস রয়েছে, তারা যদি জিপিএ উন্নয়নের জন্য পরীক্ষা দিতে যান, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখন সেই পদ্ধতিটিও চালু করেছে। অর্থাৎ অনার্স ফাইনালে আপনি পাশ করার পরও চাইলে কিন্তু আপনি জিপিএ উন্নয়নের জন্য পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে সি, সি প্লাস এবং ডি এই গ্রেড পাওয়া যে সাবজেক্টগুলো, এর ভিতর থেকে দুটি সাবজেক্টে কিন্তু আপনি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবেন এবং পরবর্তী বছর সেই ইমপ্রুভমেন্ট পরীক্ষাটি দিলে আপনার জিপিএ বৃদ্ধি পেতে পারে। যদি আপনি পরবর্তীতে জিপিএ বেশি পান সেক্ষেত্রে আপনার সিজিপিএ বাড়বে। তো এই ছিল আসলে সি, ডি কিংবা সি প্লাস পাওয়া কোর্স অথবা এফ গ্রেড পাওয়া কোর্সে এখন আপনাদের যে করণীয় সেই তথ্যগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।